নাবি ধসা, নাবি ধসা আলু বা টমেটো এতে আমরা দেখতে পাই, এবং বোধহয় পৃথিবীতে যা দুর্ভিক্ষ এসছে তা এই নাবি ধসার জন্য, এবং যত লোক মারা গেছেন সেইটাই কিন্তু কোনো রোগে কিন্তু হয়নি আজ অব্দি, যেটা আয়ারল্যান্ডে হয়েছিল এইটিন ফর্টি ফাইভ, মানে আঠারোশো পঁয়তাল্লিশ সালে প্রথম। তখন কিন্তু এইটি কিন্তু একটি ছত্রাক বলে এ করা হতো, কিন্তু এখনকার বিজ্ঞানীরা এটা বলছেন এটা আদৌ ছত্রাক নয়, এটা আপনাদের অবগত হওয়া প্রয়োজন। এটাকে বলা হয় উমাইসেটিস। এইবার হচ্ছে কখন হয়, কারণ হচ্ছে আমাকে দেখতে হবে, ধরুন হুগলি, হুগলি যেহেতু আমাদের খুব বেশি আলু চাষ হয়, হুগলিতে আমি বেশি ফোকাস করব, বেশি বলবো। হুগলির চাষি ভাইদের ক্ষেত্রে আমি বলবো, সেটা মোটামুটি আমরা দেখেছি যে সাতই জানুয়ারি থেকে মোটামুটি আলুর নাবি ধসা শুরু হয়ে যায়। বাঁকুড়ার ক্ষেত্রে যেখানে কুফরি পোকড়া চাষ করেন, সেটাতে দেখেছি যে পনেরোই ডিসেম্বর থেকে আলুর নাবি ধসা শুরু হয়ে যায়। পশ্চিম মেদিনীপুর বা বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু আলাদা আলাদা সময় হয়। অতএব তার আগে প্রোফাইল্যাকটিক মেজার, মানে আমরা কি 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 এ করব, কি কি স্প্রে করব, তার আগে বলি যে পরিবেশটা, আলুর কেন নাবি ধসা হয়, তার যে পরিবেশ, যেটা মোটামুটি দেখা যায় যে কুয়াশা একটা ফ্যাক্টর, বৃষ্টি, বৃষ্টি যে যে ইন্টারমিটেন্ট রেইনফল যেটাকে আমরা বলি, মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি, যেটা আগে কিন্তু হতো প্রায় জানুয়ারি মাসে দেখা যেত যে তিনটে নিম্নচাপ, ফলে সেই মারাত্মক আকার কিন্তু ধারণ করেনি। যে প্রথমেই যেটা আপনার স্প্রে করবেন সেটা সিওসি। সিওসি মানে কি? কপার অক্সিক্লোরাইড, যেটা বাজারে আপনারা পাবেন, যে Blitox, Fytolan, blue copper, ট্যাককপ, copter ইত্যাদি নামে, যার ডোজ হচ্ছে চার গ্রাম লিটার প্রতি জল। এটা স্প্রে করবেন। এবং স্প্রের ব্যাপারে কিন্তু আমরা কিন্তু সকাল বলি না, বিকেলে, বিকেলে চারটে বা পাঁচটার পর স্প্রে, এবং উইথ স্টিকার। সে এখন আগেকার দিনে বলা হতো যে শুধু বর্ষাকালে স্টিকার ব্যবহার করতে, এখন কিন্তু সায়েন্টিস্টরা, বিজ্ঞানীরা বলছেন যে শীতকাল, গরমকাল, বর্ষাকাল যে কোনো সময় স্টিকার বা আঠালো জাতীয় কিছু আপনারা, যেটা বাজারে ট্রাইটন এই নামে বাজারে পাওয়া যায়, স্যান্ডোভিট নামে পাওয়া যায়, ইত্যাদি নামে পাওয়া যায়, এমনকি ভাতের মাড়ও দিয়ে আপনারা স্টিকার করতে পারেন, সেটাও আপনারা করতে পারেন। এছাড়া যেটা আপনার খুব ভালো এখন এসছে অ্যাক্রোব্যাট নামে, অ্যাক্রোব্যাট বা মার্ফি, যেটা কি ডাইমিথোমর্ফ, দারুণ কেমিক্যাল, হ্যাঁ, এবং হচ্ছে অব্যর্থ কাজ করে। বাজারে যত কেমিক্যাল এসছে আমি দেখেছি এই কেমিক্যালটা কিন্তু খুব সুন্দর, যার জন্য দেখুন এখন বাজারে যে ডাইমিথোমর্ফ প্লাস ম্যানকোজেব, ডাইমিথোমর্ফ প্লাস হচ্ছে pyraclostrobin, dimethomorph plus cymoxanil, dimethomorph plus ametoctradin ইত্যাদি ইত্যাদি নামে পাওয়া যায়। যেমন হচ্ছে অ্যাক্রোব্যাট প্লাস হচ্ছে আপনি যদি ম্যানকোজেব যদি করেন তখন ম্যানকোজেবের ডোজটা একটু কমিয়ে দিন। ডাইমিথোমর্ফ মানে হচ্ছে অ্যাক্রোব্যাট, তখন এক গ্রাম দেবেন, আর হচ্ছে ম্যানকোজেবের ডোজ বা ডাইথেন এম ফর্টি ফাইভ বা ইন্ডোফিল তখন একটু কমিয়ে দিন দু গ্রাম লিটার প্রতি জল। এবার ধরুন ডাইমিথোমর প্লাস পাইরাক্লোস্ট্রবিলিউরিন নতুন যেটা ফ্লিক্স সুপার নামে বাজারে পাওয়া যায়, দু গ্রাম লিটার প্রতি জল, সেটাতে করতে পারবেন। এই ব্যাপারে আর একটা সতর্ক বাণী আপনাদের দিয়ে দিই, সেটা হচ্ছে ব্যাভিস্টিন দেবেন না নাবি দশা হলে, যেটা অনেক বইতেও থাকে বা অনেকে প্রচার করেন, সেটা মানে এটা কিন্তু দিলে নাবি ধসা বেড়ে যাবে। যেটা হচ্ছে বেনোমিল, বেনোমিল যদিও ব্যান্ড, নিষিদ্ধ, বেনোমিল দেবেন না। যদি কোনো মানে কেউ যদি কোনো চাষি ভাইয়ের ঘরে থাকে সেটা কখনোই দেবেন না। এছাড়া নতুন নতুন ধরনের অনেক কেমিক্যাল বাজারে চলে এসছে, প্রায় কুড়ি বাইশটি কেমিক্যাল নতুন। জক্সামাইড বাজারে চলে এসছে, ম্যান্ডিপ্রোপামাইড রিভার্স নামে বাজারে পাওয়া যায়, সায়াজোফ্যামিড, ক্রেসক্সি মিথাইল ইত্যাদিতে নতুন নতুন মেটোমিনো স্ট্রবিলিউরিন, স্ট্রবিলিউরিন গ্রুপ, নতুন গ্রুপ একেবারে বাজারে, সেই সেই সব গুলো যদি আপনারা দিতে পারেন, বসকালিড একেবারে লেটেস্ট মানে ফাঞ্জিসাইড, সেইগুলো যদি আপনারা স্প্রে করতে পারেন, সেই আমাদের পুরনো ধ্যান ধারণা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। যেটা আমি সবসময়, আমি যখনও আমি ছিলাম, আমি এডিএ ছিলাম বা এ ছিলাম, তখনও আমি চাষি ভাইদের এবং পুরো আপনাদের হুগলি জেলা চষে খেয়েছি, সেখানে আপনাদের এইভাবে যদি আপনারা করেন এবং নতুন নতুন আরো ফ্যামক্সাডান, তারপরে হচ্ছে আপনার ফেনামিডন ইত্যাদি যদি স্প্রে করেন, তাহলে কিন্তু আপনারা আমার মনে হয় সুরক্ষা পাবেন।